যে মানুষটি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারে না কিংবা বলে না সে সব সময় সবার চোখে বালিই হয় তার কখনো কারো প্রিয় হয়ে ওঠা হয় না যার কাছে ইগো অনেক বড় বিষয় সে কখনো কাউকে মন থেকে ভালোবাসতে পারে না কারণ যেখানে ভালোবাসা থাকে সেখানে কখনো কোনো অবস্থাতে ইগোর অস্তিত্ব থাকে না অন্যায় করলে কাছের মানুষের কাছে নত হওয়াটা ছোট হওয়া নয় বরং অনেকটা সম্মানের কেননা যে কোনো সম্পর্ক ভাঙা যেমন অনেকটাই সহজ কিন্তু গড়া খুবই কঠিন যার ভালোবাসা আকাশে মেঘের মতো খনিকে খনিকে রং বদলায় সেটাকে আর যাই হোক ভালোবাসা বলে না বরং ভালো অভিনয় বলা উত্তম কারণ সত্যিকারের ভালোবাসা একটাই হয় যেমন জলের বিকল্প শুধু জলই হয় জলের তৃষ্ণা শুধু জলেই মেটে অন্য কিছুতে জলের তৃষ্ণা মেটে না ঠিক তেমনই বলা চলে সত্যিকারের ভালোবাসার মানুষকে কখনোই কোনোদিন ভোলা সম্ভব নয় সব মেয়েদের তুলে খারাপ কিংবা ভালো কথা না বলে যে আপনার সাথে যা করেছে তাকে কেন্দ্র করে কথা বলাটাই প্রকৃত মানুষের কাজ একজনের দোষের ভাগিদার সবাই কখনো হতে পারে কি জানি পারে না তাই মেয়ে জাতিকে উল্লেখ করে যখন খারাপ কিছু বলেন তার মধ্যে কি আমার আপনার আমাদের মা বোন স্ত্রী মেয়ে পড়ে না নাকি তারাও খারাপ নিশ্চয়ই না অন্যদিকে পুরুষের ক্ষেত্রেও কিন্তু বিষয়টি একইভাবে আলোকপার করছে পুরুষ আমার আপনার আমাদের ভাই স্বামী বাবা ছেলে তাই পুরুষ হোক কিংবা নারী কখনো কোনো জাতির দিকে কেউ আঙুল তুলে কথা বলবেন না কারো ফেসবুক আইডি অর্থাৎ তার টাইম লাইনটা শুধু তার গ্যালারি হওয়াটা আবশ্যিক নয় বরং আমি বলবো একজন মানুষের মন মানসিকতা নৈতিকতা বিচার বিবেচনা উপলব্ধি সঠিক শিক্ষার বহি প্রকাশ করে থাকে তার টাইম লাইন তাই কাউকে চিনতেও বুঝতে হলে তার ফেসবুক আইডি ঘুরে আসুন দেখবেন মানুষটা সম্পর্কে মোটামুটি হলেও একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে জীবনে সেই মানুষগুলোকে মনে রাখুন যারা সর্বদা আপনাকে তুচ্ছতাচ্ছিল করেছে গুড ফর নাথিং বলেছে ব্যঙ্গ করে হেসেছে আপনার সামান্যতম সাফল্যেও যে বা যারা জ্বলছে এদেরকে শুধু মনে রাখাই নয় বরং এদের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করুন কারণ তারা ছোট না করলে আজ আপনি বড় হতে পারতেন না আপনার মধ্যে বড় হওয়ার সেই জেদটাই চাপতো না নিজেকে প্রমাণ করার ইচ্ছা শক্তিও জাগত না তাই ছেড়ে যাওয়া কিংবা আঘাত করে ভাঙতে চাওয়া মানুষগুলোর প্রতি সবসময় কৃতজ্ঞতা রাখুন